বাংলাদেশ নারী দল পেল নতুন এক সাফল্যের ছোঁয়া। এএফসি অনূর্ধ্ব-20 নারী চ্যাম্পিয়নশিপ 2026-এ যেটি থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটির মূল পর্বে জায়গা করে নিয়েছে বাংলাদেশি মেয়েরা। যদিও আজকে দক্ষিণ কোরিয়ার কাছে 6-1 গোলের বিশাল ব্যবধানে হেরেছে বাংলাদেশ, তবে মূল পর্বে যাওয়ার পিছনে বেশ কিছু সমীকরণ কাজ করেছে। বাংলাদেশ মূল পর্বে খেলার জন্য বাংলাদেশ জানতো বাংলাদেশের তিন সেরা রানার আপের মধ্যে একটি হয়ে যেতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশের জন্য প্রতিপক্ষ হতে পারত চীন, লেবানন। এবং চীন এবং লেবাননের ম্যাচ যখন আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছিল, সেই মুহূর্তে যদি এই ম্যাচটা ড্র হতো তাহলে বাংলাদেশের জন্য টাটা গুড বাই সিচুয়েশন চলে আসতো। তবে চীন লেবাননকে 8-0 গোলে বিধ্বস্ত করে, যার ফলে লেবানন ও বাংলাদেশের দুজনের পয়েন্ট দাঁড়ায় 6। বাংলাদেশের গোল ব্যবধান যেখানে +5, সেখানে লেবাননের গোল ব্যবধান চলে যায় -10-এ, যার ফলে বাংলাদেশ কিন্তু নিশ্চিত করে ফেলে মূল পর্বে তাদের জায়গা। এই নিয়ে পিটার বাটলার একের পর এক সাফল্য পেয়ে যাচ্ছেন নারী দলকে নিয়ে। প্রথমে সাফ চ্যাম্পিয়নশিপ 2024, এরপরে এএফসি ওমেন এশিয়া কাপ যেটা কোয়ালিফাই করেছে বাংলাদেশ মূল নারী দল নিয়ে, সেখানে একটা সাফল্য। এরপরে সাফ অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপ যেটা বাংলাদেশ অনুষ্ঠিত হয় সেখানে চ্যাম্পিয়ন হলাম আমরা, এবং এরপরে গিয়ে এএফসি অনূর্ধ্ব-20 নারী চ্যাম্পিয়নশিপে কোয়ালিফাই করা। সব মিলিয়ে পিটার বাটলার কিন্তু দেখিয়েছে যে শৃঙ্খলা নিয়ে এক ঝাঁক কঠোর পরিশ্রম করা খেলোয়াড় নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে সফলতা কিন্তু আপনার জন্য পাওয়াটা সহজ হয়ে যায়। পিটার বাটলারের জন্য কিন্তু এই জার্নিটা সহজ ছিল না। যখন তার দল সাকসেস পাচ্ছিল সেই দল তার বিপক্ষে চলে যায়, সেখান থেকে নতুন করে দল সাজানো, নিজের এথিক্সকে ধরে রেখে দলের সবাইকে গোছানো কিন্তু খুব একটা সহজ কাজ নয়, যেটা পিটার বাটলার করে দেখিয়েছেন। এখানে আসলে ক্রেডিট শুধু পিটার বাটলারেরই নয়, বরং মেয়েদেরকেও দিতে হয়। তারা যেভাবে হার্ডওয়ার্ক করে গিয়েছে, যারা যেভাবে কোচের ইনস্ট্রাকশন শুনতেছে। এবং কোরিয়ার এগেনস্টে ম্যাচটার কথা যদি বলি, সেখানে ফার্স্ট হাফটা বাংলাদেশ খুবই দারুণ খেলছে, একদম টো টু টো ফাইট হয়েছে। বাংলাদেশ মনে হচ্ছিল যে কোরিয়াকে কোনো ছাড় দিচ্ছিল না, হাইলাইন মেনটেন করতেছে, প্রেস করতেছে, বল উইন করতেছে, উইং অ্যাটাক, সেন্ট্রাল সব দিক থেকে আমরা অ্যাটাক করতেছিলাম, কোরিয়াও করতেছিল, আমরা সেগুলো ডিফেন্ড করতেছিলাম। সো বলা যায় যে একটা নেক টু নেক ব্যাটেল হচ্ছিল। বাট সেকেন্ড হাফে গিয়ে বাংলাদেশের সেই হাইলাইনই বাংলাদেশের কাল হয়ে দাঁড়ায়। বাংলাদেশের ডিফেন্স লাইনের উপরে তার ওভারহেড বল খেলতে শুরু করে এবং তারা হচ্ছে ইন বিহাইন্ড রান মেক করে বারবার শুধু গোল অ্যাটেম্প নেয়, এবং যেখান থেকে তারা কিন্তু একে একে 6টি গোল দিয়ে ফেলে। প্রথম হাফে বাংলাদেশ একটি গোল কনসিড করে এবং পরের হাফে 5টি। যদিও লুপ হোলটা যখন তারা বুঝে গিয়েছে তাদের জন্য গোল স্কোর করা সহজ হয়, বাট বাংলাদেশ প্রথমার্ধে যে খেলাটা দেখিয়েছে সেখানে কিন্তু তাদের মেন্টালিটি প্রকাশ পায়। যদি হচ্ছে স্ট্যামিনা একটা ইস্যু থাকে, বাংলাদেশ এরকম হাই ইন্টেন্সিটি ম্যাচ খুব একটা খেলে না, তো এই জন্য আসলে বাংলাদেশের জন্য কঠিন হয়ে গিয়েছিল যে পুরো ম্যাচটা সেম রিদমে খেলা। বাট সেখানে অবশ্যই আমি ক্রেডিট দিব পিটার বাটলার এবং তার শিষ্যদেরকে। আফিদারা খুব দারুণভাবে জিনিসটাকে মেনটেন করেছে এবং তারা এই দারুণভাবে একটা সফল রেজাল্ট নিয়ে আসতে পারছে। যদিও ম্যাচটা আমরা হারছি, বাট সেখানে ইন the end total result আমাদেরকে কিন্তু মূল পর্বে নিয়ে গিয়েছে এবং সেখান থেকে কিন্তু নতুন কিছু বড় করে আশা করব আমরা বাংলাদেশ এই নারী দলের কাছ থেকে।